খেজুর গাছে ভোট দিয়ে তারেক জিয়ার হাতকে শক্তিশালী করুন। ইঞ্জিনিয়ার খালেদ মাহবুব শ্যামল। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে বিএনপি জোটের প্রার্থী জুনাইদ আল হাবিবের খেজুর গাছের নির্বাচনী সমাবেশে বুধন্তি ইউনিয়নের ইসলামপুর বাজারে আয়োজিত সভায় ইউনিয়ন বিএনপির সভাপতি মাহবুব আলমের সভাপতিত্বে ও আজিজুর রহমান হেলালের পরিচালনায় প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন বিএনপির কেন্দ্রীয় অর্থ বিষয়ক সম্পাদক ইঞ্জিনিয়ার খালেদ মাহবুব শ্যামল। এছাড়াও বক্তব্য রাখেন বুধন্তি ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল কাইয়ুম রাষ্ট্র, সিনিয়র সহসভাপতি নাজমুল হক, কোতোয়ালি থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোস্তাক আহমেদ সহ অন্যরা। এ সময় বিএনপি জোটের প্রার্থী জুনাইদ আল হাবিব বলেন, এখন আমি আপনাদের কাছে চাইতে এসেছি, নির্বাচনে জয়ী হলে আপনাদেরকে দিব। এলাকার উন্নয়নের জন্য শ্যামল ভাইকে সাথে নিয়ে কাজ করে যাব। আরও বক্তব্য রাখেন যুবদলের সভাপতি কামাল মিয়া, কেন্দ্রীয় বিএনপির সদস্য শেখ মোহাম্মদ শামীম, উপজেলা ছাত্রদলের সাবেক আহ্বায়ক এনামুল ইসলাম, যুবদলের যুগ্ম আহ্বায়ক মিয়া ইয়ার মোহাম্মদ রাসেল, তাঁতি দলের সদস্য সচিব রফিকুল ইসলাম মঞ্জু, আবু ইউসুফ সাদ্দাম, রুবেল মিয়া, যুবদলের সাধারণ সম্পাদক মিজানুর রহমান, ছাত্রদলের সভাপতি নয়ন, শ্রমিক দলের সভাপতি আব্দুল হামিদ, শামসুল হক, ওলামা দলের সাধারণ সম্পাদক মুখলেসুর রহমান, জেলা বিএনপির সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম, সিনিয়র সহসভাপতি জহিরুল ইসলাম, সিনিয়র যুগ্ম সম্পাদক আলী আজম, যুগ্ম সম্পাদক মাইনুল হোসেন চপল, সৌদি আরব বিএনপি নেতা আমিনুল ইসলাম মুসন, বিএনপি নেতা মোহাম্মদ আলী, জিয়াউদ্দিন নয়ন, সরাইল বিএনপির সাধারণ সম্পাদক নুরুজ্জামান তপন প্রমুখ।
এই দলের মাধ্যমে পরিচিত হয়ে আজকে আপনারা দেখেছেন উনি কিভাবে আমাদের বৃহত্তর ঐক্যের স্বার্থে, বৃহত্তর আন্দোলনের স্বার্থে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আপনারা জানেন 5টি আসন এই জমিয়তে উলামাকে দিয়েছে এবং সেটি দিয়েছে, আর তার মধ্যে ব্রাহ্মণবাড়িয়া সরাইল আশুগঞ্জ একটি। এবং এই আসনটি আপনারা দেখেছেন যে বিগত 22শে জানুয়ারি আমাদের মাননীয় চেয়ারম্যান জনাব তারেক রহমান এই মাঠের মধ্যে এই জুনায়েদ আল হাবিবিকে পরিচয় করিয়ে দিয়েছেন আমাদের যে এই আমাদের দলের প্রার্থী হিসেবে খেজুর গাছ প্রতীকে উনি নির্বাচন করবেন সরাইল এবং আশুগঞ্জ থেকে। তাই আমাদের দায়িত্ব হলো এই সরাইল এবং আশুগঞ্জে আমাদের দায়িত্ব হলো যে জুনায়েদ হাবিবির মার্কা খেজুর গাছ মার্কা আমাদের সবাইকে ভোট দেওয়ার জন্য। আমরা ঢাকা, সিলেট, তারপরে কি বলে কুমিল্লা, প্রায় প্রতিটা আন্দোলন কর্মসূচি।
সাথী ও বন্ধুগণ, সময় সংক্ষেপ, আজকের এই জনসমাবেশ আপনাদের হৃদয়ের স্পন্দন জনাব শ্যামল ভাই আজকের এই সমাবেশে আপনাদেরকে কি নির্দেশ করবেন সেটাই শোনার জন্য এবং নেওয়ার জন্য এখানে এসেছি। আমাকে যেহেতু হুকুম করেছেন, এই জন্য আমি আপনাদের সামনে শুধু এইটুকু কথা বলতে চাই, কোনো উন্নয়নের প্রতিশ্রুতি দিতে চাই না, ভবিষ্যৎ কোনো ওয়াদা আপনাদের সামনে করতে চাই না। শুধু একটি কথাই বলতে চাই, শ্যামল ভাই আপনাদের হৃদয়ের মানুষ। আমার সেই হিসাবে আমি এখানকার প্রার্থী জনাব তারেক রহমান সাহেব আমাকে খেজুর গাছ দিয়ে এখানে পাঠিয়েছেন। যদি আপনারা আমাকে নির্বাচিত করেন, তাইলে আমি আপনাদের সামনে পরিষ্কার ভাষায় ঘোষণা করছি, শ্যামল ভাই হবেন এই এলাকার এমপি। তিনি যেভাবে বলবেন সেইভাবেই এলাকা চলবে। শেষ কথা আপনাদের সামনে বলতে চাই, আজকে আপনাদের কাছে এসেছি কিছু নেওয়ার জন্য। কি নেওয়ার জন্য? আসতে কয়েন, কি নেওয়ার জন্য? আজকে আপনাদের কাছে এসেছি, হাত পেতেছি কিছু নেওয়ার জন্য। 12 তারিখের পরে আসবো আপনাদেরকে দেওয়ার জন্য। দেখবো আপনাদের কি লাগে। ইনশাআল্লাহ আমি আর শ্যামল ভাই দুইজনে মিলে আপনাদের ভাগ্যের উন্নয়ন করবো ইনশাআল্লাহ।